আজকে উল্টো রথের আমার সকল বন্ধু, আমার পরিবার, সকল মানুষ, সকল প্রাণীকে প্রভু রক্ষা করো। সকলকে উল্টো রথের শুভেচ্ছা জানাই। সকলকে আমি উল্টো রথের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আমার মহাপ্রভুর আজকে আমি ভোগ দিয়েছি, তোমাদের দেখাই মহাপ্রভু ভোগে আমি আজকে কি কি দিয়েছি। আগের দিন দিয়েছিলাম খিচুড়ি, 5 রকমের ভাজা, তাতে ছিল বেগুন, পটল, ঢ্যাঁড়স, কাঁকরোল আর আলু। আর আজকে আমি মহাপ্রভুর ভোগে দিয়েছি কাঁচকলা ভাজা, বিনস ভাজা, গাজর ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, ফল, মিষ্টি, এই দিয়ে আজকে আমি আমার মহাপ্রভুর ভোগ দিয়েছি। ঠাকুর সকলকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো।